এই যে চার কোণে করে চারটে দিয়ে দিয়েছি গুটকা। এই যে 75 mm গুটকাটা দিয়ে দিয়েছি চার কোণে কোণে। এই যে প্লেস হয়ে গেছে, ওইদিকে প্লেস করা হচ্ছে। ওটা পরে এগুলো নামাতে খুব অসুবিধা হলে করতে পারছি না, এই ওঠার সময় করলাম। এই যে বসানো হয়ে গেছে, এই যে বসানো হয়ে গেছে একটা। এটা আমাদের জামাই প্লেস করেছে এই একটা। এই জামাই ওইটা নিচেরটাই দাও, ওইটা ওই গুটকাটা, ওইটা এটা নিচের রডটাই দাও। হ্যাঁ হ্যাঁ, ওর উপরের রডটা হয়ে যাচ্ছে না, ছিঁড়ে চলে যাবে।
মাটির কথা বললো, আমি তো না দু বস্তা মাটি
কি নাম বলতে হবে তো মালিকের?
কচি কচি আয় এ রাজমিস্ত্রি এ রাজুর ভাই কচি আমার বলে কি
কচি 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 বলে যায়নি, ইয়ে বলে গেছে ওই পাঁচু।
পাথর ওই যাই হোক
না, পাঁচু আর কচি এক হলো।
পাঁচু কচু এক হলো, তাই জন্যই তো বলছি।
তা আমাকে কিছু বলতে পারবে না, আমি কাজে যাবো।
যে জামাই হয়ে গেছে, এটা উঠে পড়ছে।
এই দেখুন আমাদের সামনে মাটি নিতে এসেছে একজন।
ভাই কি বলতে বল
এই তো ওইখানে বলো ওদেরকে। এই যে কাকা দিচ্ছে, আমরা আর একটাই নেমে পড়বো, নেমে পড়ি।
তোমাদের নাম
এই যে আমার একটা নামাতা দিয়ে আমি ওইটাই নামছি। আর দেখো সাইডে এই কালু খেপে গেছে, হ্যাঁ লাফাচ্ছে, কামড়েও দিতে পারে।
কালু খেপে গেছে সাইডে। এ ভিডিও করতে বলছে কালু খেপে গেছে, কামড়ে দেবে।
হ্যাঁ এরকম করলে হবে? হেড মিস্ত্রি দেখছে আর চিন্তা করছে যে কি করব। এই কাকা ধরাচ্ছে দেখো কিভাবে।
নাম নাম আমি নাম দিই নাম।
হ্যাঁ দিচ্ছি আমি, এটা করে নি খালি। হ্যাঁ নামছি।
এ বকছিস কেন? না দেবো না। এ কালো, এ কালো, এ তো দাদা এসেছে। এ কালো,
এই জামাই প্লেস করছে, আমি আর একটাই নেমে পড়ি। এটার সময় আমি ভিডিও করতে পারবো না, বন্ধ।
কালো,
এই একটা নামলাম, যে এটা হয়ে গেছে প্লেস করা। এই যে চারখানে চারটে দিয়ে দিয়েছি, উঠে পড়ি। ওরে বাপরে, এই উঠে পড়ে। এই যে এইটা বসালাম, এদিকে জামাই নেমেছে, এটা প্লেস করা হয়ে গেছে। জামাই প্লেস করছে,
ওটা আরো বার কর বুঝলিস জামাই, ওই কোনাটা আরো বার কর।
এই যে জামাই এখানে প্লেস করছে চেম্বারে। কাকা এই যে খাঁচা ধরে দিচ্ছে।
জামাই এই যে বসাচ্ছে,
সেই মুখটা যাবে, নাহলে ওই মুখটা বার করবে।
বলো, এই মুখটা যাবে পুরোটাই?
ওই মুখটা একটু খোলো। ওই মুখটা।
এই মুখটা
হুম,
দেখো উল্টে যাচ্ছে ওই গুটকাটা,
মিলনের দিকে তাকিয়ে দেখো তো কি হয়েছে।
এখান থেকে আবার মানে দেখাই যাচ্ছে না। এ হালকা জামাই কোনটা দাও তো।
এই কোনটা?
হ্যাঁ হালকা হালকা হালকা, হ্যাঁ হ্যাঁ ওই 2 ইঞ্চির মতো।
এইদিকে
দুটো গুটকাকে ধরে টানতে হবে। ব্যাস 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 ব্যাস। আর তুমি যে চা খেতে না, বা চা কবে থেকে খাচ্ছ?
তিন বাচ্চা দেখ, একবারে বললো যে সকালে চা খেয়ে যাও,
কেলা ডেকেছে মানে হালা। হ্যাঁ দেবুদা চা খেতে না, চা কি করতে খাচ্ছে? হ্যাঁ এই যে জামাই আর একটা বসাচ্ছি দেখো, পাটা বার করো, দিয়ে করো।
বলো, কোন মুখটা?
এই মুখটা একটু টানো। হ্যাঁ দেখো, ওই ডান হাতের দিকটা এদিকে আসবে।
ওইদিকে যাবে? বলো।
হ্যাঁ
হ্যাঁ এটা নামবো। এই যে সবগুলো বেশির দিক হয়ে গেছে, আর একটা বাকি আছে, এই যে এইটা, এটাই নামবো। এইটাই কোন নিয়ে একটা লাগবে মহলার গাদা ইয়ে মাটি পড়ে আছে। এই যে সুতো টাঙাচ্ছে আমাদের স্বপন কাকা, এই দড়ি বাঁধছে এরপর, এই যে সাদা দড়ি দেখতে পাচ্ছ, এই কলমে মিডিলে মিডিলে যাচ্ছে একদম। এই যে ওই সোজা যাচ্ছে একটা, ওই সোজা যাচ্ছে আর একটা দেখাচ্ছি, ওটা বোঝা যাচ্ছে না। এই যে এই একটা, এটা লম্বারটা বেঁধেছে, তারপর আরে বাঁধবে এই সোজা, এই সোজা করে বাঁধবে।
হ্যাঁ, টাকা ফাঁকা নাই,
4 দিন 5 দিন টাকা তুমি দিয়ে
টাকা ফাঁকা নাই, টাকা ফাঁকা নাই, টাকা নাই, বাড়ি চলে যাও।
বাসুর কাছে দুদিন করেছি যে তুমি তো মানে বলেছো বাসুকে যে দেবু মানে ইয়ে রাগ করছিল, তোকে টাকা দিলেন,
হ্যাঁ, সুতো টাঙাচ্ছে।
টাকা দেবে 4 দিনে, 4 দিনে
এই যে হেড মিস্ত্রি সুতো টাঙাচ্ছে, চাপা দিয়ে দিয়েছে যারা মাটির গর্ত করেছিল, মাটি দিয়ে তা হেড মিস্ত্রি বার করলো। হ্যাঁ ছোড়ো ছোড়ো, ওইদিকে মাটি ভরছে, প্রত্যেকটা গর্তে দুটো করে মাটির বস্তা লাগে, কি বালিরই বস্তা লাগে, মাটি আছে বলে মাটি দেওয়া হচ্ছে। হ্যাঁ, কিট লাগিয়ে বসে আছে। একটা কাকা দেখতে এসেছে। কি হলো কি? ছোড়ো ছোড়ো খেলা। এই যে দেবুদার পর আরের সুতোটা টাঙাচ্ছে আমাদের হেড মিস্ত্রি। আর তুমি টুপিটা খোলো না, রোদ দেয়নি তো। খেলা।
তোমার বিয়াই কি বলছে আমি তো ইয়ে দেবুদা সব ইটগুলো ভরে দেবো আজকে,
এটা পেরেকটা কে ফেললো?
আমরা তুলে দিয়েছি।
এই তো পেরেক, এই তো পেরেকটা, এটাই তো। এই সুতো খুলে গেল। এই যে আরের সুতোটা টাঙাচ্ছে আমাদের হেড মিস্ত্রি, দিয়ে আবার নেমে উলুন ফেলে তাক দেওয়া হবে কি
তলা দিয়ে আনতে হবে
না? না,
তলা দিয়ে আনতে
হ্যাঁ ওইটার তলা দিয়ে। দাদা আমায় দা।
হ্যাঁ, এবারে গোটাটাই খুলবে,
গিট দেওয়া আছে না।
কোথায় আছে সেটাই তো খুলবে।
থাক থাক, আমি নামছি। ও তুলে ফেল।
আবার জোড়াবে।
এটা কত আছে দেখ,
এই যে দেখলে তো, সুতো সুতো টাঙানো হয়ে গেছে সব লম্বার আরের। এবার উলুন ফেলে উলুন করবে। কোনটা দেখবে, কোনটা দেখবে, কোনটা?
কত নিচ্ছি?
সুতো টাঙিয়ে দিয়েছে, এবার উলুন ফেলে উলুন করে রেডি করে। এই যে কাকা উলুন ফেলছে,
হ্যাঁ
আমরা সাথে সুতো টাঙিয়ে লেভেল ফেবেল করে দেরি হয়ে গেল।
খবর ভালো।
কাকা এই যে উলুন ফেলছে, জামাই দাগ মারছে। জামাই আগের দাগ মুছে দিয়েছ।
এটা তো হ্যাঁ, পাটায় তো পাবি না তুই, একবার পাটা তো ওখানে ইয়ে পাটা, রাবিশ পাটা ওটা।
না এটা বলে নি, এইদিকে দিয়ে ফেলেছে সেটাই।
আরে আয়, গাছ দেখতে যাবি হয়ে।
এই যে জামাই স্বপন কাকা মিলে উনুন করছে।
না
হ্যাঁ নামছি আমি।
না
হ্যাঁ চলো আমি নামি গা আমাদেরটাই। চক দাও।
তুই আয়, আমি এখানে আছি, আয়।
হ্যাঁ পেয়েছি।
ঠিক আছে,
আরে ও বাবারে, দা ও দেখি চক নিয়ে চলে এসেছি। উনুনটা ফেলুক আর দাগটা মেরে দেবো কি? হ্যাঁ উনুনটা ফেলো
সরা, এখানে জালি সরাতে হবে।
এইদিকে,
সরা,
এইদিকে। কতটা?
এটা যাবে তো এদিকটা।
এতটা যাবে? এই যে দাগ মেরে দিয়েছি চারটে করে। এই যে এই একটা চকের দাগ, এই একটা চকের দাগ, এই একটা দাগ, আর এই একটা দাগ। এই চারটে কোণে চারটে দাগ মেরে দিয়েছি। এবার নামবো, সুতো খুলে দেবো, যা সুতো আছে বাঁধা, এই যে সব সুতো খুলে দেবো, ওখানে গর্তই আছে। খুলে দেওয়ার পর এরপরে রিং বেঁধে লেস করে দিয়ে ইয়ে করে দেবো, ঠিক আছে? ওটাকে বাঁধবো। এই যে রিং বেঁধে নিয়ে এসেছি, দেবুদা আসছে বড় 4 পিস রড নিয়ে, পাঁচ দিয়ে দিয়েছে এই দিক দিয়ে। এটাতে প্লেস করে রিং বাঁধা হয়ে গেছে, দুজনের গেঁড়া দুটো তার, রড দিচ্ছে।
ওইটা চলো।
এইদিকে দেখো, এইদিকে দেখো, এই এইদিকে দেখো কত তাড়াতাড়ি করছে দেখো, বাড়ি যাবে বলে মিস্ত্রি। নামছি
আমার থেকে আমরা গেছি
যে হয়ে গেছে কলম বসানো, দেরি হয়ে গেল।
তারগুলো তুলে রাখবো,
সব বাড়ি চলে যাচ্ছে। কি
তারগুলো রেখে দিয়ে এলে জামাই,
তার রেখে দিয়ে চলে গেছে সব ভেতরে,
জামাই
সব কলম হয়ে গেছে, সব উলুন করা হয়ে গেছে,
কৌশিক আসার সময় দুটো তার নিয়ে আসবে, লম্বা তারটা না যেটা বানছিলাম। হ্যাঁ তার টানটা
সব উলুন করা হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে ভালো করে। এই গুটকাটা আছে, মাটি পড়ে আছে, মাটিগুলো পরিষ্কার করে দিতে হবে।
ঠিক আছে।
হয়ে গেছে। এই যে হেড মিস্ত্রি বাড়ি চলে যাবে।
বাড়ি কোথায়?
ও বাড়ি যাওনি?